নবীজি বলছেন, আলী রে, তোমার ব্যাপারে দুই গ্রুপ হয়ে যাবে। কয় গ্রুপ হবে? এক গ্রুপ তোমার বিরুদ্ধচারণ করবে, যারা তোমাকে মন্দ বলবে। আমি নবী বলে যাচ্ছি, মুমিন ছাড়া কেউ আলীকে ভালোবাসবে না, মুনাফিক ছাড়া কেউ আলীকে ঘৃণা করবে না। সুতরাং আলীকে যারা ঘৃণা করে তারা মুনাফিক, আলীকে যারা ভালোবাসে তারা মুমিন। কথা কি পরিষ্কার হয়েছে? আরেক গ্রুপ হচ্ছে তারা তোমার মধ্যে যেই গুণাবলী নাই এরকম গুণ তোমার মধ্যে নিয়ে আসবে। যেমন ব্রাহ্মণবাড়িয়ার একজন কথিত বক্তা, সে বলেছে, সারা জীবন আল্লাহ আল্লাহ জিকির করেছি, অন্তরে শান্তি পাই নাই, যখন আলী আলী বলা শুরু করেছি তখন অন্তরে শান্তি পেয়েছি। এটা হচ্ছে মুশরিক। এটা কি শোনেন নাই আপনারা এই বক্তব্য? কি ভাই শোনেন নাই এই বক্তব্য? সারা জীবন আল্লাহ আল্লাহ করে সে অন্তরে শান্তি পায় নাই, আলীর জিকির করে আলোচনা শুনিয়ে হাদিয়া দিছে। এটা তো ইতিহাসের নজিরবিহীন ঘটনা। নাচ শুনিয়া না মানুষ টাকা দেয়, ওয়াজ শুনিয়া দেয়নি। মারহাবা। তো সারা জীবন আল্লাহর জিকির করছে, অন্তরে শান্তি পায় নাই, আলীর জিকির করিয়া অন্তরে শান্তি পাইছে। আপনারা কি এই লোকরে মুসলমান মনে করেন? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির ছাড়া কলবে শান্তি নাই। মোল্লা বলে আল্লাহর জিকিরে কলবে শান্তি পায় না, সে কি কোরআন মানলো? মানে নাই। তার মানে সে আলীকে অধিক মহব্বত দেখাতে গিয়ে সে নষ্ট হয়ে গিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাড়াবাড়ি করে একদল মানুষ গুমরা হয়ে যাবে, এই কথা নবীজি বলে গেছেন। এই কথাটা কি বলে শেষ করব না আগেই শেষ করে দিব? শুনতে চান? আপনারা শুনতে চাইলে আর তাহেরি সাহেব আমারে নামাইতে পারবে না। আল্লাহকে নিয়ে বাড়াবাড়ি নাই করে না? আল্লাহকে নিয়ে বাড়াবাড়ি, আল্লাহর হাত আছে, এটা কি আহলে সুন্নতের আকীদা? তাহলে এটা কি আল্লাহকে নিয়ে বাড়াবাড়ি হইল না? আল্লাহ আরশে সিংহাসনে বসে আছেন চেয়ারে, এটা আহলে সুন্নতের আকীদা নয়। আল্লাহকে নিয়েও বাড়াবাড়ি আছে, রসুলকে নিয়েও বাড়াবাড়ি আছে, আহলে বাইতকে নিয়েও বাড়াবাড়ি আছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়েও বাড়াবাড়ি আছে। এই বক্তব্য লাইভে যাচ্ছে, প্রচুর লাইভ হচ্ছে। এই বক্তব্য শুনে কেউ একজন বলতে পারেন কনফারেন্স দিছে মওলা আলীর নামে আর বয়ান করে আবু বকর ওমরের, বলতে পারে না? কিন্তু আমরা এটা কেন করি? বাড়াবাড়ির জবাব না দিলে মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যাবে।
এজন্য বাড়াবাড়িগুলোর জবাব দিতে হয়। নবীজি কি বলেছেন শুনেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হাদিস শরীফের রাবি হচ্ছেন স্বয়ং আলী রাদিয়াল্লাহু আনহু। মাওলা আলী বলছেন, ক্বালা লিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে নবীজি বলেছেন, ফিকা মাসালু মিন ঈসা, আলী রে তোমার উদাহরণ হচ্ছে ঈসা আলাইহিস সালামের মতো। নবীজি বলছেন, আলী তোমার উদাহরণ হচ্ছে ঈসা আলাইহিস সালামের মতো। আবগাদাতুল ইয়াহুদু হাত্তা বাহাতুম মাহু, ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা এত ঘৃণা করত যে ঘৃণার কারণে ঈসা আলাইহিস সালামের মায়ের বিরুদ্ধে, মরিয়ম আলাইহিস সালামের বিরুদ্ধে ইহুদিরা জেনার অপবাদ লাগিয়েছে। কারণ আপনারা জানেন মরিয়মের কোনো স্বামী ছিলেন না, ঈসা আলাইহিস সালাম বিনা পিতায় জন্মগ্রহণ করেছেন। তো ইহুদিরা বলে পিতা ছাড়া তো সন্তান হতে পারে না, নিশ্চয় মরিয়ম জেনা করেছে। এইটা কি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বাড়াবাড়ি হলো না? বাড়াবাড়ি। আবার ওয়া আহাব্বাতহুন নাসারা হাত্তা আনজালুহু বিল মানজিলাতিল্লাতি লাইসা বিহি, আর খ্রিস্টানরা ঈসাকে নিয়ে বাড়াবাড়ি করেছে। তারা মনে করেছে ঈসা যেহেতু বাপ ছাড়া পিতা ছাড়া দুনিয়ায় এসেছেন, উনি মানুষই না, উনি একজন খুদা। হ্যাঁ, উনি মানুষই না, খুদা তিনজন, আল্লাহ কয়জন? তা ঈশ্বর কয়জন? তিনজন। একজন হচ্ছেন আল্লাহ, আরেকজন হচ্ছেন আল্লাহর স্ত্রী মরিয়ম, আরেকজন হচ্ছেন আল্লাহর সন্তান ঈসা। এই তিনজনকে খ্রিস্টানরা খুদা মনে করে। এটা কি ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি হলো না? এবার নবীজি বলছেন, ইয়াহলিকু ফিয়া রাজুলানে মুহিব্বুন মুফরিতুন ইউকাররিজুনি বিমা লাইসা ফিয়া ওয়া মুবগিদুন ইয়াহমিলুহু শানাআনি আলা আন ইয়াবহাতানি। নবীজি বলছেন, আলী রে, তোমার ব্যাপারে দুই গ্রুপ হয়ে যাবে। কয় গ্রুপ হবে? এক গ্রুপ তোমার বিরুদ্ধচারণ করবে, যারা তোমাকে মন্দ বলবে। আমি নবী বলে যাচ্ছি, মুমিন ছাড়া কেউ আলীকে ভালোবাসবে না, মুনাফিক ছাড়া কেউ আলীকে ঘৃণা করবে না। সুতরাং আলীকে যারা ঘৃণা করে তারা মুনাফিক, আলীকে যারা ভালোবাসে তারা মুমিন।
কথা কি পরিষ্কার হয়েছে? আরেক গ্রুপ হচ্ছে তারা তোমার মধ্যে যেই গুণাবলী নাই এরকম গুণ তোমার মধ্যে নিয়ে আসবে। যেমন ব্রাহ্মণবাড়িয়ার একজন কথিত বক্তা, সে বলেছে সারা জীবন আল্লাহ আল্লাহ জিকির করেছি, অন্তরে শান্তি পাই নাই, যখন আলী আলী বলা শুরু করেছি তখন অন্তরে শান্তি পেয়েছি। এটা হচ্ছে মুশরিক। এটা কি শোনেন নাই আপনারা এই বক্তব্য? কি ভাই শুনেন নাই এই বক্তব্য? সারা জীবন আল্লাহ আল্লাহ করে সে অন্তরে শান্তি পায় নাই, আলীর জিকির করে আলোচনা শুনিয়ে হাদিয়া দিছে। এটা তো ইতিহাসের নজিরবিহীন ঘটনা। নাচ শুনিয়া না মানুষ টাকা দেয়, ওয়াজ শুনিয়া দেয়নি। মারহাবা। তো সারা জীবন আল্লাহর জিকির করছে, অন্তরে শান্তি পায় নাই, আলীর জিকির করিয়া অন্তরে শান্তি পাইছে। আপনারা কি এই লোকরে মুসলমান মনে করেন? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির ছাড়া কলবে শান্তি নাই। মোল্লা বলে আল্লাহর জিকিরে কলবে শান্তি পায় না, সে কি কোরআন মানলো? মানে নাই। তার মানে সে আলীকে অধিক মহব্বত দেখাতে গিয়ে সে নষ্ট হয়ে গিয়েছে।